আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমাদের আব্দুস সামাদ নুরানি হাফিজের মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রতি মাসের ন্যায় এ মাসে আবারও চুল কাটতে চলে আসলাম। হ্যাঁ, আমাদের মাদ্রাসায় প্রতি মাসে চুল কেটে দেওয়া হয়। আমাদের বা ছাত্ররা এখন রেডি হয়ে গেছে, একজনের পর একজন এভাবে চুল কাটবে। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রতিনিয়ত আমাদের মাদ্রাসার বিভিন্ন ব্লগ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তো আমরা প্রতি মাসের ন্যায় এবারও শুরু করলাম আবারও এই সপ্তাহের। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতিনিয়ত আমাদের এরকম ভিডিও দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব তিনি নিজ হাতে সবার চুল কাটে দিচ্ছে। তো আপনারা আশা করি ভিডিওটি ভালো লাগছে। এখনও যারা আমাদের ভিডিওতে লাইক দিয়ে নেই, দ্রুত লাইক দিয়ে দিবেন। তো আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও আপলোড করব, ইসলামিক ভিডিও, গজল, হ্যাঁ সব কিছু মিলাই আমরা ভিডিও আপলোড করবো, গজল, তেলাওয়াত এবং আমাদের ক্লাসের যে ভিডিওগুলো আছে এগুলো সব কিছুই ইয়া করব। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, এখন একজনের চুল কাটা শেষ, এখন আরেকজনকে ধরা হয়েছে। হ্যাঁ, ওর চুলটা এখন শেষ পর্যন্ত দেখেন আপনারা, ওর চুলটা কেটে দেওয়া হবে। তো এইরকম আমাদের সাথে প্রতিনিয়ত থাকবেন। সাইডে আর আবারও আরেকজন কাজ শুরু করছে চুল কাটার কাজ, ওখানে আরেকজনকে দেওয়া হচ্ছে এবং সিরিয়ালে আরও ছাত্র আছে। হ্যাঁ, সবাইকে আজকে চুল কেটে দেওয়া হবে। আমাদের মাসিক চুল কাটার যে ইয়াটা আছে সেটা আজকে শুরু হয়েছে। তো আশা করি যদি আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চান, কীরকম ভিডিও চান, কী কী নিয়ে ভিডিও চান, সব কিছু দেওয়া হবে। আমাদের ক্লাসের ভিডিও, আমাদের প্রতিদিনে কীরকমভাবে কী কী কাজ করা হয় সব কিছু দেওয়া হবে। আমাদের প্রতিদিনের যে ডেইলি কাজগুলো আছে এগুলো আপনাদেরকে শেয়ার করা হবে, যদি আপনারা চান হ্যাঁ তাহলে দেওয়া হবে। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসা হবে। তো আমরা এখন চুল কাটতেছি, চুল কাটা শেষ হয়ে সবাইকে গোসল দেওয়া হবো। গোসল দেওয়া হলে আবার নামাজ হবে, জোহরের নামাজ হবে। জোহরের নামাজের পর খাওয়া দাওয়া করে ক্লাস হবে। হ্যাঁ, এইভাবে আমাদের প্রতিনিয়ত কাজগুলো চলে। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আমাদের মাদ্রাসার কী কী কাজ চলে। তো আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আমাদের শুধু এই ভিডিওগুলো করা কারণ হচ্ছে আমাদের মানে কিছু ভালো লাগে যে ভিডিওগুলো ছাড়লে দর্শকরা দেখবে আমাদের ভিডিওগুলো, আমাদের ভালো লাগে, অন্য কোনো আমাদের কোনো ইয়ে নেই। তো আমাদের গজল কেরাতের ভিডিওগুলো দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা এরকম প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য। হ্যাঁ, আমাদের নিজস্ব মেশিন দিয়ে চুল কেটে দেওয়া হচ্ছে এবং সুন্নত সম্মত চুল কাটা, একবারে কোনো যেহেতু ছাত্ররা বাইরে চুল কাটলে বিভিন্ন রকম চুল কাটতে চায় এবং নাপিতরা বিভিন্ন রকমের চুল কেটে দেয়, এই জন্য আমাদের মাদ্রাসার আমরা নিজেরাই চুল কেটে দেই, যাতে অন্য কেউ চুল কাট হ্যাঁ চুল অন্যভাবে না কাটতে পারে। নবীজির সুন্নত অনুযায়ী আমরা চুল কেটে দেই। হ্যাঁ, এটা আমাদের মাদ্রাসার একটা সুন্দর একটা নিয়ম। আমাদের মাদ্রাসায় বিভিন্ন নিয়ম আছে, আশা করি একে একে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। তো আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।